Welcome to Binodon Bangla. Zee বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক অষ্টমী। আজকের এই ভিডিওতে জানাবো অষ্টমী ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। অষ্টমী ধারাবাহিকে এই অভিনেত্রী আয়ুষ্মানের কাকিমার চরিত্রে অভিনয় করছেন। আয়ুষ্মানের কাকিমার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম বিদিশা চৌধুরী। অভিনেত্রী বিদিশা চৌধুরীর বর্তমান বয়স 43 বছর। অষ্টমী ধারাবাহিকে এই অভিনেত্রী বৌরানীর চরিত্রে অভিনয় করছেন। বৌরানীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম পূজা বণিক। অভিনেত্রী পূজা বণিকের বর্তমান বয়স 32 বছর। অষ্টমী ধারাবাহিকে এই অভিনেত্রী আয়ুষ্মানের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সুজাতা। আয়ুষ্মানের মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম পিয়ালি মিত্র। অভিনেত্রী পিয়ালি মিত্রর বর্তমান বয়স 45 বছর। অষ্টমী ধারাবাহিকে এই অভিনেতা আয়ুষ্মানের বাবার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম পুরুষোত্তম সিংহ। আয়ুষ্মানের বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম কৌশিক চক্রবর্তী। অভিনেতা কৌশিক চক্রবর্তীর বর্তমান বয়স 48 বছর। অষ্টমী ধারাবাহিকে এই অভিনেত্রী আয়ুষ্মানের দিদির চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম ইরাবতী। ইরাবতীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম প্রিয়ম চক্রবর্তী। অভিনেত্রী প্রিয়ম চক্রবর্তীর বর্তমান বয়স 33 বছর। অষ্টমী ধারাবাহিকে এই অভিনেতা আয়ুষ্মানের কাকার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম নবোত্তম সিংহ। আয়ুষ্মানের কাকার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মনোজ ওঝা। অভিনেতা মনোজ ওঝার বর্তমান বয়স 46 বছর। অষ্টমী ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম গুঞ্জা। গুঞ্জার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ঐশী ভট্টাচার্য। অভিনেত্রী ঐশী ভট্টাচার্যর বর্তমান বয়স 22 বছর। অষ্টমী ধারাবাহিকে এই অভিনেতা আয়ুষ্মানের ছোট ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম রক্তিম। আয়ুষ্মানের ছোট ভাই রক্তিমের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সৌনক রায়। অভিনেতা সৌনক রায়ের বর্তমান বয়স 28 বছর। অষ্টমী ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম মাধবীলতা। মাধবীলতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম প্রিয়াঙ্কা মিত্র। অভিনেত্রী প্রিয়াঙ্কা মিত্রর বর্তমান বয়স 31 বছর।
অষ্টমী ধারাবাহিকে এই অভিনেতা আয়ুষ্মানের মেজ ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম দুর্জয়। আয়ুষ্মানের মেজ ভাই দুর্জয়ের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সায়ন্তন সরকার। অভিনেতা সায়ন্তন সরকারের বর্তমান বয়স 32 বছর। অষ্টমী ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম ঋতুপর্ণা। ঋতুপর্ণার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সিঞ্জিনী চক্রবর্তী। অভিনেত্রী সিঞ্জিনী চক্রবর্তীর বর্তমান বয়স 27 বছর। অষ্টমী ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম আয়ুষ্মান সিংহ। বাড়ির বড় ছেলে আয়ুষ্মান সিংহর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম saptarshi moulik. অভিনেতা সপ্তর্ষি মৌলিকের বর্তমান বয়স 33 বছর। অষ্টমী ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম অষ্টমী। অষ্টমীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম Ritobrota dey. অভিনেত্রী ঋতব্রতা দের বর্তমান বয়স 24 বছর। তাহলে বন্ধুরা, অষ্টমী ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।